বলা হয়ে থাকে যে মানুষের বিচার তার জুতো বা জামাকাপড় দিয়ে নয়, বরং তার ব্যবহার এবং সংস্কৃতি দিয়ে করা উচিত। কিন্তু আজকের এই ঝলমলে দুনিয়ায় প্রায়শই আমরা চোখে দেখা জিনিসের ওপরই ভরসা করে থাকি। একটি দামি গাড়ি থেকে নামা ব্যক্তি আমাদের কাছে দেবতা বলে মনে হয়, আর ছেঁড়া পুরনো জামাকাপড় পরা অসহায় ব্যক্তিকে আমরা চোর বা ভিক্ষুক বলে মনে করি। এই ভুল কখনো কখনো মানুষকে এমন এক পরিস্থিতিতে এনে দাঁড় করায়, যেখানে আফসোস ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। শহরের সবচেয়ে জমকালো এবং দামি হোটেল রয়্যাল এম্পায়ারের বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। ভেতরের পৃথিবী বাইরের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। শীতাতাপ নিয়ন্ত্রিত বাতাস, ঝাড়বাতির হলুদ আলো আর মৃদু স্বরে বাজতে থাকা পিয়ানো। এখানে আগত মানুষজন শুধু খেতে আসত না, নিজেদের ক্ষমতা দেখাতে আসত। হোটেলের এক কোণে দাঁড়িয়ে একজন সাধারণ ওয়েটার সুমিত নিজের ট্রে পরিষ্কার করছিল। সুমিত গ্রাম থেকে আসা এক সহজ সরল ছেলে। বাড়ির অভাব এবং অসুস্থ মায়ের চিকিৎসার জন্য সে শহরে এসেছিল এবং বহু কষ্টের পর এই বড় হোটেলে ওয়েটারের চাকরি পেয়েছিল। সে জানত যে এখানে একটি ভুলও তাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারে, তাই সে সবসময় মাথা নিচু করে নিজের কাজ করত। ঠিক তখনই হোটেলের বিশাল কাঁচের দরজা খুলল এবং ঠান্ডা বাতাসের এক ঝলক ভেতরে এলো। সবার মাথা সেই দিকে ঘুরল। ভেতরে আসা ব্যক্তি কোনো স্যুটবুট পরা ধনী ব্যবসায়ী ছিল না, বরং একজন বৃদ্ধ মানুষ ছিল। তার জামাকাপড় বৃষ্টিতে পুরোপুরি ভিজে গিয়েছিল। সাদা ধুতিতে কাঁদার ছিট ছিল এবং কাঁধে একটি পুরনো কাপড়ের ব্যাগ ঝোলানো ছিল। তার চুল এলোমেলো ছিল এবং শরীর ঠান্ডায় কাঁপছিল। তার অবস্থা দেখে মনে হচ্ছিল যেন সে কয়েক দিন ধরে হেঁটে আসছে। সে সবে দুপা ভেতরে এসেছিল, এমন সময় হোটেলের ফ্লোর ম্যানেজার সুরেশ সাক্সেনার চোখ তার ওপর পড়ল। সুরেশ, যে তার কড়া মেজাজ এবং অহংকারের জন্য পুরো স্টাফের মধ্যে বদনাম ছিল, সে তার টাই ঠিক করল এবং দ্রুত সেই বৃদ্ধের দিকে এগিয়ে গেল। এই, সেখানেই থামো! সুরেশের কণ্ঠস্বর গমলম করে উঠল, যার ফলে আশেপাশে বসে থাকা গ্রাহকদের মনোযোগও সেই দিকে গেল। কোথায় চলে আসছ? তোমার কি মনে হয় এটা কোনো ধর্মশালা নাকি রেলওয়ে প্ল্যাটফর্ম? বেরিয়ে যাও বাইরে! বৃদ্ধ ব্যক্তিটি ভয় পেয়ে গেল। সে কাঁপতে থাকা হাতে তার ভেজা কুর্তা সামলাল এবং খুব বিনীতভাবে বলল, মালিক, খুব জোরে খিদে লেগেছে, বাইরে বৃষ্টি অনেক বেশি, শুধু কিছু সস্তা খাবার খাইয়ে দিন, আমার কাছে পয়সা আছে। সে নিজের মুঠো খুলল। তাতে দশ এবং কুড়ি টাকার কিছু ভেজা পুরনো নোট ছিল। সেই নোটগুলো দেখে সুরেশের মুখে একটি নিষ্ঠুর হাসি ফুটে উঠল। সে ঘৃণাভরা দৃষ্টিতে বৃদ্ধকে ওপর থেকে নিচে পর্যন্ত দেখল। পয়সা আছে? সুরেশ ঠাট্টা করে বলল, আরে ও ভিখারি, তোর মুঠোর মধ্যে যত পয়সা আছে না, ততটা তো এখানে টিপসও দেয়া হয় না। এখানে এক বোতল জলের দামও তোর এই পুরো জমানো টাকার চেয়ে বেশি। আয়নায় নিজের মুখ দেখেছিস? এখানে বড় বড় সাহেবরা আসেন। তোর মতো নোংরা মানুষের এখানে দাঁড়িয়ে থাকার কারণে আমার হোটেলের শ্রেণী নষ্ট হয়। চল, বেরো এখান থেকে। সুরেশ হাত দিয়ে তাকে ধাক্কা দেওয়ার ইশারা করল।
বৃদ্ধ ব্যক্তিটি টলে গেল, কিন্তু পড়ল না। তার চোখে এক অদ্ভুত যন্ত্রণা ছিল, অপমানের নয়, বরং অসহায়তার। সে আবারও মিনতি করল, সাহেব, আমি কোণে বসে খেয়ে নেব, কেউ জানতেও পারবে না। দুদিন ধরে কিছু খাইনি। কিন্তু সুরেশের মন গলল না। সে সিকিউরিটি গার্ডকে ডাকল, গার্ড, এই লোকটাকে বাইরে ছুঁড়ে ফেলে দাও এবং খেয়াল রাখো যেন আর কখনো গেটের কাছেও না দেখা যায়। সুমিত দূরে দাঁড়িয়ে এইসব দেখছিল। তার মন খারাপ হয়ে গেল। সে সেই বৃদ্ধ ব্যক্তির মধ্যে তার গ্রামে থাকা দাদুর ঝলক দেখতে পেল। তার বিবেক তাকে ধিক্কার দিতে লাগল। দারিদ্র্য কি অপরাধ, সে ভাবল। গার্ড সেই বৃদ্ধের হাত ধরতে যাচ্ছিল, এমন সময় সুমিত থাকতে পারল না। সে নিজের ট্রে ফেলে দ্রুত এগিয়ে গেল। দাঁড়ান! সুমিতের কণ্ঠে এমন এক দৃঢ় সংকল্প ছিল যা গার্ডের বাড়তে থাকা পা থামিয়ে দিল। সুরেশের চোখ রাগে লাল হয়ে গেল। সে ঘুরে সুমিতের দিকে দেখল, যেন কোনো সিংহ তার গুহায় অন্য কাউকে দেখছে। সুমিত, তোর এত সাহস! তুই মাঝখানে বলার কে? তোর কি এখানে নিজের চাকরি প্রিয় নয়? সরে যা সামনে থেকে। সুমিত ভয় পেলেও নিজের কথায় অটল থেকে বলল, স্যার, বাইরে ঝড়ের মতো আবহাওয়া, ওর বয়স দেখুন। যদি আমরা ওকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিই, তবে মানবতা লজ্জিত হবে। ওর শুধু খিদে লেগেছে, এটা তো কোনো অপরাধ নয়। সুরেশ হাসল, একটি ফাঁপা এবং বিদ্রুপাত্মক হাসি। মানবতা? আরে ও দার্শনিক, এটা ফাইভ স্টার হোটেল, কোনো লঙ্গরখানা নয়। এখানে মানবতা নয়, ক্ষমতা চলে। আর এর ক্ষমতা, সে বৃদ্ধের দিকে আঙুল তুলল, রাস্তার কুকুরের চেয়েও খারাপ। বৃদ্ধ ব্যক্তির চোখে জল ভরে এলো। সে নিজের অপমান সয়ে চলে যাওয়ার জন্য ঘুরলই না, সুমিত এগিয়ে গিয়ে তার হাত ধরে নিল। সে ঘুরে সুরেশের কাছে হাত জোর করে অনুরোধ করল, স্যার, প্লিজ, যদি বিলের ব্যাপার হয় তবে ওর খাবারের টাকা আপনি আমার বেতন থেকে কেটে নেবেন, আমি পুরো পরিশোধ করব। শুধু ওকে একবার পেট ভরে খেয়ে নিতে দিন। পুরো স্টাফের মধ্যে নীরবতা ছেয়ে গেল। কোনো ওয়েটারের এত সাহস ছিল না যে খড়খড়ে ম্যানেজার সুরেশের সামনে মুখ খুলবে। সুরেশ সুমিতকে বিদ্রুপের সাথে দেখল। সে বিশ্বাস করতে পারছিল না যে একজন সামান্য ওয়েটার তাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। কিন্তু লবিতে উপস্থিত কিছু গ্রাহককে তাদের দিকে দেখতে পেয়ে সুরেশ আর ঝামেলা বাড়াতে চাইল না। ঠিক আছে, সুরেশ দাঁতে দাঁত পিষে বলল, বড় শখ না তোর সমাজসেবার, তো খাওয়া একে। কিন্তু আমার একটা শর্ত আছে, এ আমাদের অতিথিদের টেবিলে বসবে না। একে কিচেনের কাছের সেই অন্ধকার কোণের টেবিলে বসা, যেখানে আমরা নোংরা বাসন রাখি। আর শোন, যদি এর কারণে কোনো ভিআইপি গেস্টের দুর্গন্ধ লাগে বা কোনো অভিযোগ আসে, তবে একে ধাক্কা মেরে বের করার আগে আমি তোকে চাকরি থেকে বের করব, বুঝলি? জি স্যার, ধন্যবাদ স্যার। সুমিত স্বস্তির নিঃশ্বাস ফেলল। ম্যানেজার তাকে কি বলল তা নিয়ে সে চিন্তিত ছিল না। সে শুধু খুশি ছিল যে সে সেই বৃদ্ধকে খাবার খাওয়াতে পারবে। সুমিত খুব আস্থার সাথে সেই বৃদ্ধ ব্যক্তির হাত ধরে তাকে কোণের টেবিলে বসাল। জায়গাটা একটু চাপা ছিল এবং পাশে এঁটো বাসনের ট্রলি রাখা ছিল।
কিন্তু সুমিত নিজের পকেট থেকে একটি পরিষ্কার রুমাল বের করে সেই বৃদ্ধের ভেজা চুল মুছিয়ে দিল। এরপর সে দৌড়ে কিচেনে গেল। শেফ যখন অর্ডার শুনল, তখন বারণ করে দিল, কিন্তু সুমিত নিজের টিপসের টাকা দিয়ে একটি থালা তৈরি করাল। গরম গরম ডাল মাখনি, নান, ভাত এবং অল্প সবজি। সে থালাটি বৃদ্ধের সামনে রাখল এবং জলের গ্লাস ভরে দিল। বাবা, আপনি খান, আর কোনো কিছুর চিন্তা করবেন না। খিদে কাতর সেই বৃদ্ধ ব্যক্তির কাঁপতে থাকা হাত যেই নানের প্রথম টুকরোটি ছিঁড়ল, তার চোখ থেকে টপ টপ করে জল পড়তে শুরু করল এবং খাবারের সাথে মিশে গেল। সে সুমিতের দিকে দেখল। সেই বুড়ো ক্লান্ত চোখে এমন এক আশীর্বাদ ছিল যা শব্দের বাইরে। বেটা, সেই ব্যক্তি রুদ্ধ কণ্ঠে বলল, তুই আজ শুধু আমার পেট ভরালি না, বরং আমার বিশ্বাসও বাঁচালি। আমার মনে হয়েছিল এই শহরের পাকা বাড়িতে থাকা মানুষের মন পাথরের হয়ে গেছে, কিন্তু তোর মধ্যে আমি আমার ছেলের ছবি দেখছি। তুই নিজের চাকরি বাজি রেখে আমাকে খাবার খাওয়ালি। সুমিত হাসল, তার চোখেও জল ছিল। বাবা, চাকরি তো আসে আর যায়, কিন্তু আমার মা বলেন যে কোনো ক্ষুধার্তকে নিজের দরজা থেকে খালি হাতে ফিরিয়ে দেওয়া সবচেয়ে বড় পাপ। আপনি আরাম করে খান। সুমিতকে সেই ছেঁড়া ফাটা মানুষটির সেবা করতে দেখে দূরে দাঁড়িয়ে থাকা সুরেশ নিজের ঠোঁট কামড়াচ্ছিল। তার কাছে এটা নিজের হার মনে হচ্ছিল। তার মনে সুমিতের জন্য বিষ আরও গভীর হল। সে শুধু সুযোগের অপেক্ষায় ছিল যে কখন সে সুমিতকে নিচু দেখাবে এবং সেই ভিখারিকে তার আসল অবস্থান মনে করিয়ে দেবে। তার বিন্দুমাত্র ধারণা ছিল না যে সেই কোণ যেখানে সে অপমান করার জন্য সেই বৃদ্ধকে বসিয়েছিল, সেখান থেকেই তার ভাগ্যের ফয়সালা লেখা হচ্ছিল। ঠিক তখনই হোটেলের প্রধান ফটকে একটা চাঞ্চল্য সৃষ্টি হল। তিনটি বড় বড় কালো গাড়ি এসে থামল। সেই গাড়িগুলো থেকে কালো কোট পরা চারজন ভদ্রলোক নামলেন। তাদের হাতে ফাইল এবং ব্রিফকেস ছিল। তাদের হাঁটার ভঙ্গি এবং মুখের ভাব দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তারা সাধারণ গ্রাহক নয়, বরং প্রভাবশালী লোক। সুরেশের আচরণ গিরগিটির মতো বদলে গেল। যে মুখে তখন সেই বৃদ্ধ এবং সুমিতের জন্য শুধু ঘৃণা ও ক্রোধ ছিল, এখন তার ওপর চাটুকারিতাপূর্ণ হাসি ভেসে উঠল। সে দৌড়ে গেটের দিকে গেল এবং ঝুঁকে সালাম করল। Welcome sir, welcome to Hotel Royal Empire, Suresh হাত কচলাতে কচলাতে বলল। তার কণ্ঠে অতিরিক্ত মিষ্টতা ছিল। আজ আমাদের সৌভাগ্য যে আপনারা এখানে এসেছেন। আমি ভিআইপি লাউঞ্জ তৈরি করিয়ে দিয়েছি, প্লিজ এই দিকে আসুন। তাদের মধ্যে একজন ব্যক্তি, যে সম্ভবত তাদের নেতা ছিল, সে সুরেশের কথাগুলো কানে না তুলে পুরো হলটিতে নজর ঘোরাল। সে একটি গম্ভীর স্বরে জিজ্ঞেস করল, হোটেলের সার্ভিস কেমন চলছে মিস্টার ম্যানেজার? সুরেশ গর্বের সাথে বুক টান টান করল, জি স্যার, একেবারে ফার্স্ট ক্লাস। আমাদের সার্ভিস পুরো শহরে বিখ্যাত। এখানে শুধু এলিট ক্লাসের লোক আসেন এবং আমরা তাদের বিশেষ খেয়াল রাখি। কোনো ফালতু লোক বা আবর্জনা এখানে বরদাস্ত করা হয় না। সেই ব্যক্তি একটি গভীর শ্বাস নিল এবং বলল, ভালো কথা। আসলে আমরা এখানে খাবার খেতে আসিনি। আমরা একটা খবর পেয়েছি যে রয়্যাল গ্রুপ অফ হোটেলসের মালিক শেঠ দিনানাজি আজ ছদ্মবেশে নিজের হোটেলগুলো পরিদর্শনে বেরিয়েছেন। তার লোকেশন এই হোটেলেরই দেখাচ্ছে। তিনি কি এখানে এসেছেন? সুরেশের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। শেঠ শেঠ দিনানাজি? তার গলা শুকিয়ে গেল। না স্যার, এখানে তো কেউ আসেননি। মালিক এলে কি আমি জানতে পারতাম না? আমি তো নিজেই গেটে দাঁড়িয়েছিলাম। এখানে তো শুধু সেই রেগুলার মেম্বাররা এসেছেন। আর হঠাৎ সুরেশের চোখ সেই কোণটির দিকে গেল যেখানে সুমিত সেই ভিখারিকে জ্বর পান করাচ্ছিল। সুরেশের কপালে ঘাম জমে গেল। সে ভাবল, হে ভগবান, যদি মালিক এখনই এসে যান আর সেই নোংরা ভিখারিকে আমার ফাইভ স্টার হোটেলে খেতে দেখেন, তবে আমার চাকরি তো নিশ্চিত গেল। উনি ভাববেন যে আমি এই হোটেলকে লঙ্গরখানা বানিয়ে রেখেছি। এদিকে কোণের টেবিলে বসা সেই বৃদ্ধ ব্যক্তি, যিনি ততক্ষণে নিজের খাওয়া শেষ করে ফেলেছিলেন, তিনি সেই স্যুট বুট পরা লোকগুলোকে মনোযোগ সহকারে দেখছিলেন। তার মুখে একটি শান্ত, রহস্যময় হাসি ছিল। তিনি সুমিতের দিকে তাকালেন এবং ধীর স্বরে বললেন, ব্যাটা, তোর এই ম্যানেজার তো খুব চিন্তিত মনে হচ্ছে। সুমিতও ঘুরে দেখল এবং ঘাবড়ে গেল। জানি না বাবা, ওরা হয়তো বড় কোনো অফিসার। সুরেশ স্যার হয়তো ইন্সপেকশনকে ভয় পাচ্ছেন। সুরেশ সেই অতিথিদের বলল, স্যার, আপনারা প্লিজ লাউঞ্জে বসুন, আমি এখনই আসছি। শুধু একটি ছোটখাটো পরিষ্কারের কাজ বাকি আছে। মালিকের আসার খবরে সুরেশের ভেতরে ভয় সৃষ্টি হয়েছিল এবং ভয় প্রায়শই মানুষকে আরও বেশি নিষ্ঠুর করে তোলে। সে ঝড়ের বেগে সেই কোণটির দিকে এগিয়ে গেল যেখানে বৃদ্ধ বসেছিলেন। তার উদ্দেশ্য স্পষ্ট ছিল, মালিকের আসার আগে এই দাগ এখান থেকে মুছে ফেলা। সুমিত তখনও বৃদ্ধ ব্যক্তির হাত ধোয়াচ্ছিল। এমন সময় সুরেশ সেখানে পৌঁছাল এবং সুমিতের হাত থেকে জগ কেড়ে নিয়ে মেঝেতে ফেলে দিল। জল মেঝেতে ছড়িয়ে গেল। বাস, অনেক হয়েছে তোর নাটক, সুরেশ চাপা স্বরে গর্জন করল, যাতে অতিথিরা শুনতে না পান। সুমিত, আমি তোকে বলেছিলাম একে তাড়াতাড়ি খাইয়ে বিদায় করবি, আর তুই কিনা এর খাতিরদারিতে লেগে আছিস। তুই জানিস কে আসতে চলেছেন? হোটেলের মালিক। যদি উনি এই আবর্জনাকে এখানে দেখে নেন, তবে আমরা সবাই বিপদে পড়ব। এরপর সে সেই বৃদ্ধের দিকে ঘুরল যিনি সদ্য পেট ভরে খেয়েছিলেন। ওরে বুড়ো, খাওয়া হয়েছে তো? এবার দাঁড়া এবং যা এখান থেকে। যদি এক মিনিটও আর এখানে থাকিস, তবে পুলিশ ডেকে তোকে জেলে ঢুকিয়ে দেব। আর সাবধান, যেন আর কখনো এই হোটেলের দিকে তাকিয়েও না দেখিস। বৃদ্ধ ব্যক্তি ধীরে ধীরে নিজের চেয়ার থেকে দাঁড়ালেন। তিনি নিজের পুরনো ব্যাগটি তুললেন। অপমানের কটু ঘুঁট পান করেও তার আচরণ শান্ত ছিল। তিনি সুমিতের কাঁধে হাত রাখলেন। শুক্রিয়া বেটা, ভগবান তোর ভালো করুক। এরপর তিনি সুরেশের চোখে তাকালেন। এবার তার চোখে আর কোনো মিনতি ছিল না, বরং এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল, যা সুরেশ তার অহংকারের কারণে দেখতে পেল না।
যাচ্ছি ম্যানেজার সাহেব, যাচ্ছি। কিন্তু মনে রাখবেন, সময় এবং অবস্থান পাল্টাতে বেশি দেরি লাগে না। চল চল, জ্ঞান দিও না, রাস্তা মাপ। সুরেশ তাকে ধাক্কা দিতে দিতে পেছনের দরজার দিকে ইশারা করল। সুমিতের চোখে জল ছিল। সে কিছু বলতে চেয়েছিল, কিন্তু বৃদ্ধ ইশারায় তাকে থামিয়ে দিলেন এবং চুপচাপ পেছনের দরজা দিয়ে অন্ধকারে অদৃশ্য হয়ে গেলেন। সুরেশ স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং সঙ্গে সঙ্গে নিজের কোট ঝাঁকিয়ে মুখে কৃত্রিম হাসি সেটে সেই ভিআইপি অতিথিদের দিকে এগিয়ে গেল, যারা এখন রিসেপশনে কিছু জিজ্ঞাসাবাদ করছিলেন। কিন্তু সুরেশ আন্দাজ করতে পারেনি যে সে যে তুফানকে পেছনের দরজা দিয়ে বাইরে বের করে এসেছে, পরের মুহূর্তে সেই তুফানই প্রধান দরজা দিয়ে এমন এক রূপে ফিরতে চলেছে যা তার দুনিয়াকে নাড়িয়ে দেবে। সুরেশ কপাল থেকে ঘাম মুছল এবং একটি গভীর শ্বাস নিল। ধুর বাবা, সে ভাবল। সে তার মুখে আবার সেই পেশাদার হাসিটি নিয়ে এলো এবং রিসেপশনে দাঁড়িয়ে থাকা সেই ভিআইপি অতিথিদের কাছে পৌঁছাল। স্যার, মাফ করবেন, একটি ছোট সমস্যা ছিল যা সমাধান করা জরুরি ছিল, সুরেশ ঝুঁকে বলল। আপনারা ভিআইপি লাউঞ্জে চলুন, আমি আপনাদের জন্য স্পেশাল welcome drinks পাঠাচ্ছি। শেঠ দীনানাজি যখন আসবেন, তখন আমরা তার রাজকীয় কায়দায় স্বাগত জানাব। সেই চারজনের মধ্যে সবচেয়ে জ্যেষ্ঠ ব্যক্তি মিস্টার বর্মা তার হাতঘড়ি দেখলেন এবং চিন্তিত স্বরে বললেন, আশ্চর্য তো, স্যারের ফোনও লাগছে না, কিন্তু তার গাড়ির জিপিএস লোকেশন এই হোটেলেরই দেখাচ্ছিল। তার তো এতক্ষণে এখানে থাকার কথা ছিল। ঠিক তখনই হোটেলের প্রধান প্রবেশদ্বারের সেন্সরযুক্ত দরজাগুলো আরও একবার খুলল। সুরেশের নজর যেই সেই দিকে গেল, তার রক্ত গরম হয়ে উঠল। সেই একই বৃদ্ধ ব্যক্তি, সেই একই ময়লা ছেঁড়া ধুতি কুর্তা, সেই একই এলোমেলো চুল, যাকে সে সবে পেছনের দরজা দিয়ে ধাক্কা মেরে বের করে দিয়েছিল। সে এখন প্রধান দরজা দিয়ে পুরো আত্মবিশ্বাসের সাথে আবার ভেতরে আসছে। এবারে সুরেশের ধৈর্য পুরোপুরি ভেঙে গেল। তার মনে হল যে এই ভিখারি ইচ্ছে করেই তার চাকরি খেতে এবং তামাশা করতে এসেছে। সে অতিথিদের পরোয়া না করে এক্সকিউজ মি বলে সেই বৃদ্ধের দিকে ঝাঁপিয়ে পড়ল। পুরো হোটেল স্তব্ধ হয়ে গেল যখন সুরেশ চিৎকার করতে করতে বলল, তোর এত সাহস! এখনই তোকে পেছনের দরজা থেকে অবস্থান দেখিয়ে বের করে দিলাম, আর তুই আবার নির্লজ্জের মতো সামনে থেকে চলে এলি। তোর কি মনে হল, এখানে কেউ তোকে মালা পরাবে? সুমিত, যে দূরে দাঁড়িয়ে এইসব দেখছিল, সে ঘাবড়ে গিয়ে এগিয়ে গেল। তার মনে হল যে সুরেশ এবার সেই বৃদ্ধের ওপর হাত উঠিয়ে দেবে। সুরেশ সেই বৃদ্ধের একদম কাছে পৌঁছে গেল এবং নিজের আঙুল তার মুখের দিকে তাক করে বলল, গার্ড, সবাই কোথায় মরে গেল? এই পাগলকে টেনে বাইরে ছুঁড়ে ফেলো এবং পুলিশকে ডাকো। আজ আমি একে শিক্ষা দিয়ে ছাড়ব। বৃদ্ধ ব্যক্তি নিজের জায়গা থেকে এক ইঞ্চিও নড়ল না। তার চোখে এখন আর সেই অসহায়তা ছিল না, বরং এমন এক গভীরতা ছিল যা সুরেশকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দিল।
সে কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই পেছন থেকে এক জোরদার আওয়াজ এলো, থামো! এই আওয়াজটি ছিল মিস্টার বর্মার। সুরেশ ঘুরল তো দেখল যে মিস্টার বর্মা এবং তার সাথীরা দৌড়ে তাদের দিকে আসছেন। সুরেশের মুখে এক বিজয়ের হাসি ফুটে উঠল। সে ভাবল যে এবার তো এই বড়লোকেরাও এই ভিখারির দুর্গন্ধের কারণে বিরক্ত হয়ে গেছে এবং নিজেরা একে বকাঝকা করবে। দেখছেন স্যার, সুরেশ তাদের কাছে অভিযোগ করতে করতে বলল, এই লোকটা মানতেই চাইছে না, আমি এখনই একে বাইরে। কিন্তু সুরেশের কথা তার গলাতেই আটকে গেল। মিস্টার বর্মা সুরেশকে একটি জোরদার ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন এবং সেই ভিখারির সামনে নতমস্তক হয়ে গেলেন। শুধু তাই নয়, বাকি তিন অফিসারও ঝুঁকে সেই বৃদ্ধ ব্যক্তির পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। মালিক, এ কি করছেন আপনি? মিস্টার বর্মা হাত জোর করে বললেন, তার কণ্ঠে ঘাবড়ানো এবং শ্রদ্ধা দুটোই ছিল। আমরা কতক্ষণ ধরে আপনাকে খুঁজছি, আপনার ফোন লাগছিল না, আমাদের তো প্রাণ বেরিয়ে যাচ্ছিল, আর আপনি এই কেমন ছদ্মবেশ ধারণ করেছেন। হোটেলের নীরবতার মধ্যে মিস্টার বর্মার সেই একটি শব্দ, মালিক, যেন এক বোমা বিস্ফোরণের মতো গমগম করে উঠল। সুরেশের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার মুখ সাদা হয়ে গেল, যেন তার শরীর থেকে সমস্ত রক্ত নিংড়ে নেওয়া হয়েছে। তার মুখ হা হয়ে গেল এবং হাত কাঁপতে লাগল। যাকে সে ভিখারি, কুকুর এবং আবর্জনা বলছিল, সেই বৃদ্ধ ব্যক্তি শেঠ দিনানা। শেঠ দিনানা ধীরে ধীরে নিজের সাদা দাড়িতে হাত বুলিয়ে নিলেন এবং সুরেশের চোখে তাকালেন। তার কণ্ঠস্বর এখন আর ধীর ছিল না, বরং কোনো সিংহের মতো উচ্চস্বর ছিল। কি হল ম্যানেজার সাহেব? শেঠ দিনানা হাসতে হাসতে কিন্তু বিদ্রুপের সাথে জিজ্ঞেস করলেন, আপনি তো বলছিলেন যে এই হোটেলে মানবতা নয়, ক্ষমতা চলে। এবার বলুন, আমার ক্ষমতাই হোটেলে দাঁড়িয়ে থাকার মতো আছে নাকি নেই? সুরেশের কানে নীরবতা ছেয়ে গেল। সে নিজের হৃৎস্পন্দন হাতুড়ির মতো শুনতে পাচ্ছিল। সে কিছু বলতে চেয়েছিল, ক্ষমা চাইতে চেয়েছিল, কিন্তু তার গলা থেকে আওয়াজই বের হল না। সে শুধু ভূত হয়ে দাঁড়িয়েছিল, নিজের সর্বনাশকে নিজের সামনে দাঁড়িয়ে দেখছিল। সুরেশের হাঁটুতে যেন আর প্রাণই ছিল না। সে টলতে টলতে গেল এবং সেখানেই মেঝেতে সবার সামনে শেঠ দিনানার পায়ে লুটিয়ে পড়ল। তার চোখে এখন অহংকার উধাও ছিল, তার জায়গায় ভয় এবং অশ্রু এসে গিয়েছিল। মা, মালিক, স্যার, আমাকে মাফ করে দিন, সুরেশ কান্নাকাটি করল। তার হাত জোর করা ছিল। আমি আমি জানতাম না যে আপনি, যদি আমার একটুও ধারণা থাকত যে আপনি শেঠ দিনানা, তবে আমি নিজের প্রাণ দিয়ে দিতাম, তবুও আপনার অপমান করতাম না। স্যার, এই সব আমি হোটেলের ইজ্জত বাঁচানোর জন্য করেছিলাম। আমার মনে হয়েছিল কোনো ভিখারি। শেঠ দিনানা এক পা পিছিয়ে গেলেন, যেন সুরেশের স্পর্শেও তার ঘৃণা হচ্ছে। তিনি নিজের ধুতি ঠিক করলেন এবং একটি কড়া স্বরে বললেন, চুপ করো সুরেশ। হলটিতে নীরবতা আরও গভীর হল।
দিনানা চারপাশে জড়ো হওয়া স্টাফ এবং অতিথিদের দিকে তাকালেন। এরপর তার চোখ সুরেশের ওপর স্থির করলেন। তোমার সবচেয়ে বড় ভুল এটা নয় যে তুমি আমাকে চিনতে পারোনি। তোমার ভুল এটা যে তুমি একজন মানুষকে চিনতে পারোনি। তুমি ক্ষমা চাইছ কারণ আমি ধনী। যদি আমি সত্যিই একজন গরিব ভিখারি হতাম, তবে কি আমার অপমান করা ন্যায্য হতো? সুরেশের কাছে কোনো জবাব ছিল না। তার মাথা লজ্জায় ঝুঁকে গেল। দিনানা এগিয়ে বললেন, আমি আজ নিজের গাড়ি খারাপ হওয়ার অভিনয় করে হেঁটে এবং এই ছদ্মবেশে তাই এসেছিলাম, যাতে আমি দেখতে পারি যে আমার হোটেলের আসল সত্য কি। রিপোর্টে তো তোমরা সবাই দেখাও যে হোটেল রয়্যাল এম্পায়ার শহরের সেরা হোটেল, কিন্তু আজ আমি জানতে পারলাম যে এখানকার দেওয়ালগুলো ভালেই সোনার মতো ঝলমাল করুক, কিন্তু এর হৃদয় কয়লার চেয়েও কালো। মিস্টার বর্মা এবং বাকি অফিসাররা মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তারাও লজ্জিত বোধ করছিলেন। দিনানা সুরেশের দিকে আঙুল তুললেন। তুমি বলো যে গরিব মানুষের এখানে থাকার কারণে হোটেলের শ্রেণী খারাপ হয়। শোনো সুরেশ, কোনো জায়গার শ্রেণী সেখানকার মার্বেল বা ঝাড়বাতি দিয়ে নয়, বরং সেখানে কাজ করা মানুষের চিন্তা ভাবনা দিয়ে তৈরি হয়। আজ তুমি শুধু আমার অপমান করনি, বরং সেই অতিথি দেব ভবের ঐতিহ্যকেও পায়ে পিষে দিলে, যার জন্য আমাদের দেশ গর্বিত। এরপর দিনানার নজর কোণে দাঁড়িয়ে থাকা ভয়ে জড়সড় সুমিতের ওপর পড়ল। সুমিত তখনও বুঝতে পারছিল না যে কি হচ্ছে। সে নিজের ট্রে বুকে চেপে ভয়ে কাঁপছিল। দিনানার মুখের কঠোর ভাব গলে গেল। তিনি আদর করে সুমিতকে ইশারা করলেন, সুমিত বেটা, একটু এদিকে আয়। সুমিত ধীরে ধীরে ভয়ে ভয়ে এগিয়ে গেল। তার মনে হল যে হয়তো ম্যানেজারের সাথে তাকেও শাস্তি দেওয়া হবে। সুমিত যখন কাছে এলো, তখন দিনানা সবার সামনে তার কাঁধে হাত রাখলেন। তিনি মিস্টার বর্মাকে বললেন, বর্মাজি, যখন আমি খিদে এবং অপমানে ভেঙে যাচ্ছিলাম, যখন এই ম্যানেজার আমাকে ধাক্কা মেরে বের করে দেওয়ার হুকুম দিল, তখন এই ছেলেটি নিজের চাকরির পরোয়া না করে আমার হাত ধরেছিল। সে নিজের ছোট বেতন থেকে নিজের টিপসের টাকা দিয়ে আমাকে খাবার খাইয়েছিল। সে আমাকে সেই সম্মান দিল যা হয়তো আমি নিজের সম্পদ দিয়েও কিনতে পারতাম না। সুমিতের চোখ থেকে জল ঝরতে শুরু করল। সে কখনো ভাবেনি যে তার এই ছোট নেকির এত বড় সাক্ষী কেউ হবে। দিনানা আবার সুরেশের দিকে তাকালেন, যার অবস্থা এখন কোনো ভেজা ইঁদরের মতো হয়ে গিয়েছিল। সুরেশ, তুমি এই চেয়ারের যোগ্য নও। যে মানুষের কাছে হৃদয় নেই, তার মানুষের সেবা করার কোনো অধিকার নেই। তুমি এখনই এই মুহূর্তে নিজের উর্দি খোলো এবং এখান থেকে চলে যাও। তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। সুরেশ আবার দয়ার ভিক্ষা চাওয়ার চেষ্টা করল, স্যার প্লিজ, আমার পরিবারের কি হবে? আমি বরবাদ হয়ে যাব। দিনানা কঠোরভাবে বললেন, এই একই শব্দ সেই সময় এই সুমিতের মনে এসেছিল যখন সে আমাকে বাঁচানোর জন্য তোমার সাথে ঝামেলা করেছিল।
তারও নিজের চাকরি এবং পরিবার নিয়ে চিন্তা ছিল, কিন্তু সে ধর্মকে বেছে নিল। তুমি অহংকারকে বেছে নিলে। গার্ডস, একে বাইরের রাস্তা দেখাও। সেই একই গার্ডরা যাদের সুরেশ বৃদ্ধকে বাইরে ছুঁড়ে ফেলার হুকুম দিয়েছিল, তারা এখন এগিয়ে এলো এবং সুরেশকে বাহু দিয়ে ধরে নিল। সুরেশ কাঁদতে লাগল, চিৎকার করতে লাগল, কিন্তু কর্মের চাকা ঘুরে গিয়েছিল। তাকে সেই একই অপমানের সাথে বাইরে নিয়ে যাওয়া হল যা সে অন্যদের সাথে করার চেষ্টা করেছিল। যখন সুরেশকে বাইরে নিয়ে যাওয়া হল, তখন দিনানা সুমিতের দিকে ঘুরে এমন একটি কথা বললেন যা সেখানে উপস্থিত প্রত্যেককে চমকে দিল। হলে পিন ড্রপ সাইলেন্স ছিল। সবার নজর শেঠ দিনানা এবং সুমিতের ওপর স্থির ছিল। দিনানা নিজের পকেট থেকে একটি রেশমি রুমাল বের করলেন এবং সুমিতের চোখের জল মুছিয়ে দিলেন। সুমিত, দিনানা গম্ভীর কিন্তু স্নেহপূর্ণ স্বরে বললেন, আমি সবে সুরেশকে চাকরি থেকে বের করেছি, তাই এখন এই হোটেলের দায়িত্ব সামলানোর জন্য কারণ না কারোর তো দরকার হবেই। সুমিত না বুঝে মাথা নাড়ল। তার মনে হল হয়তো মালিক কোনো নতুন বড় অফিসারকে ডাকবেন। দিনানা হাসতে হাসতে ঘোষণা করলেন, তাহলে আমি দিনানা, রয়্যাল গ্রুপ অফ হোটেলসের মালিক, আজ এই ঘোষণা করছি যে আগামীকাল থেকে এই হোটেলের নতুন জেনারেল ম্যানেজার আর কেউ নয়, বরং সুমিত হবে। এই কথা শুনে যেন সেখানে বোমা ফেটে গেল। স্টাফের লোকেরা, শেফ এবং অতিথিরা সবাই অবাক হয়ে গেল। সুমিতের পায়ের নিচ থেকে তো যেন মাটি সরে গেল। আমি ম্যানেজার? সুমিত তোতলাল। সে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। কিন্তু মালিক, আমি তো শুধু একজন ওয়েটার। আমি গ্রামের ছেলে, বেশি পড়াশোনাও করিনি। আমি এত বড় হোটেল কিভাবে সামলাব? সুরেশ স্যার তো এমবিএ পাশ ছিলেন। দিনানা হাসতে হাসতে সুমিতের কথা কাটলেন। তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, শোনো সবাই, সুমিত সবে বলল যে সুরেশ পড়াশোনা জানা ছিল। হ্যাঁ, সুরেশের কাছে বড় বড় ডিগ্রি ছিল, সে ম্যানেজমেন্টের প্রতিটি নিয়ম জানত। কিন্তু কি লাভ সেই পড়াশোনার যা মানুষকে মানুষ থেকে ঘৃণা করতে শেখায়? দিনানা সুমিতের কাঁধে জোর দিলেন, বেটা, হোটেল চালানোর জন্য শুধু হিসেব নিকেশের দরকার হয় না, হৃদয়ের দরকার হয়। একজন ম্যানেজারের কাজ হল অতিথিদের ইজ্জত করা এবং নিজের স্টাফের খেয়াল রাখা। যে মানুষ একজন ছেঁড়াফাটা ভিখারির মধ্যেও ভগবান দেখতে পারে, সে আমার অতিথিদের সেবায় কখনো কোনো কমতি রাখবে না। আর ম্যানেজমেন্টের কাগজি কাজের কথা যদি বলো, তবে তার জন্য আমি তোমাকে ট্রেনিং দেব, কিন্তু যে সংস্কার তোমার কাছে আছে তা কোনো কলেজে শেখানো হয় না। সুমিতের কান্না ভেঙে পড়ল। সে দিনানার পায়ে লুটিয়ে পড়ল। মালিক, আপনি আমাকে কি থেকে কি বানিয়ে দিলেন! আমি তো শুধু নিজের মায়ের অপারেশনের জন্য টাকা জমাতে এসেছিলাম। দিনানা তাকে উঠিয়ে বুকে জড়িয়ে নিলেন। এবার তোমাকে টাকা জমানোর দরকার নেই সুমিত। তোমার মা এখন শুধু তোমার মা নন, এই রয়্যাল এম্পায়ার পরিবারেরও দায়িত্ব। তার চিকিৎসা শহরের সেরা হাসপাতালে হবে এবং তার সমস্ত খরচ কোম্পানি বহন করবে। সেখানে উপস্থিত লোকদের চোখে আনন্দের অশ্রু এসে গেল। স্টাফের লোকেরা, যারা কখনো সুমিতকে একজন সাধারণ ওয়েটার ভাবত, আজ তালির গর্জনে পুরো হলটি গমগম করে তুলল।
মিস্টার বর্মা এবং বাকি অফিসাররাও এগিয়ে এসে সুমিতার সাথে হাত মেলালেন এবং তাকে অভিনন্দন জানালেন। সুমিতের মনে হল যেন সে কোনো স্বপ্ন দেখছে। গতকাল পর্যন্ত সে যেই হোটেলের কোণে লুকিয়ে রুটি খেত, আজ সে সেই হোটেলের মালিক হয়ে গেল। সে মনে মনে ঈশ্বরের এবং নিজের বাবা মায়ের সংস্কারে ধন্যবাদ করল। দিনানা যেতে যেতে সুমিতের মাথায় হাত রাখলেন এবং বললেন, মনে রেখো সুমিত, চেয়ার বদলে গেছে, কাপড়ও বদলে যাবে, কিন্তু নিজের এই হৃদয় কখনো পাল্টে দিও না। যেদিন এই হৃদয় পাল্টে গেল, সেদিন বুঝে নিও তুমিও সুরেশ হয়ে গেছ। সুমিত হাতজোড় করে প্রতিজ্ঞা করল, মরার আগ পর্যন্ত নয় মালিক। সেই রাতে হোটেল রয়্যাল এম্পায়ারে আলো আরও বেশি ঝলমল করছিল। সম্ভবত এই কারণে নয় যে সেখানে নতুন বাল্ব লাগানো হয়েছিল, বরং এই কারণে যে সেখান থেকে অন্ধকাররূপী অহংকার মুছে গিয়েছিল এবং মানবতার আলো ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই গল্পের আসল সমাপ্তি এখনও বাকি ছিল। কিছু বছর পর সেই হোটেলের দরজায় আরও একটি ঘটনা ঘটল, যা এটি প্রমাণ করে দিল যে কর্মের চক্র কিভাবে পূর্ণ হয়। তিন বছর পেরিয়ে গিয়েছিল। সুমিতের নেতৃত্বে হোটেল রয়্যাল এম্পায়ার এখন শুধু শহরের সবচেয়ে দামি হোটেল ছিল না, বরং নিজের অতিথেয়তার জন্য পুরো দেশে বিখ্যাত হয়ে উঠেছিল। যেখানে আগে গরিবদের ধাক্কা মেরে বের করে দেওয়া হতো, এখন সেখানে প্রতি সপ্তাহে গরিবদের জন্য বিনামূল্যে খাবারের আয়োজন করা হতো। সুমিত এখন স্যুট বুট পরত, দামি গাড়ি চালাত, কিন্তু তার স্বভাব আজও সেই একই ছিল, বিনম্র এবং দয়ালু। একদিন সেই রকমই ঝোড়ো সন্ধ্যা ছিল, যেমনটা তিন বছর আগে ছিল। মুষলধারে বৃষ্টি হচ্ছিল। সুমিত নিজের কাজ শেষ করে তার গাড়ির দিকে যাচ্ছিল। ঠিক তখনই তার নজর গেটে হওয়া একটি চাঞ্চল্যের ওপর পড়ল। একজন অত্যন্ত দুর্বল এবং নোংরা মানুষ গার্ডের পারে পড়ে মিনতি করছিল, সাহেব, খুব খিদে পেয়েছে, দুদিন ধরে কিছু খাইনি, কোনো ছোটখাটো কাজ দিয়ে দিন, আমি বাসন মেজে দেব, ঝাড়ু লাগিয়ে দেব, শুধু একটু রুটি দিয়ে দিন। নতুন গার্ড তাকে লাঠি দেখিয়ে তাড়িয়ে দিচ্ছিল, চল ভাগ এখান থেকে, এখানে কাজ চাওয়ার জায়গা নয়। সুমিতের পা থেমে গেল। এই দৃশ্য তার চেনা চেনা লাগল। সে দৌড়ে গেটে পৌঁছাল এবং গার্ডকে থামাল। দাঁড়াও, কি করছ? সুমিত ভিজতে ভিজতে সেই লোকটির কাঁধে হাত রাখল এবং তাকে দাঁড় করাল। যেই বিজলি চমকাল এবং আলো সেই লোকটির মুখের ওপর পড়ল, সুমিত স্তম্ভিত হয়ে গেল। সে আর কেউ নয়, বরং সুরেশ ছিল। সেই সুরেশ যে কখনো এই হোটেলের রাজা হয়ে ঘুরত, যার এক ইশারায় মানুষ কাঁপত। আজ তার গাল বসে গিয়েছিল, চোখ ভেতরে ঢুকে গিয়েছিল এবং কাপড় ছিন্ন ভিন্ন ছিল। সময়ের মার তাকে সেই একই জায়গায় এনে দাঁড় করিয়েছিল, যেখানে সে কখনো শেঠ দিনানাকে দাঁড় করিয়েছিল। সুমিতকে দেখেই সুরেশের ঘোলাটে চোখে চেনার একটি ঝলক এলো এবং এরপর সাথে সাথে লজ্জায় তার মাথা ঝুঁকে গেল। সে সেখান থেকে পালানোর চেষ্টা করতে লাগল, কিন্তু খিদে এবং দুর্বলতার কারণে পড়ে গেল। সুমিত সাহেব, সুরেশের কণ্ঠস্বর ফাটা ছিল, আমাকে মাফ করে দাও, আমার কর্ম আমার কর্ম আমাকে এখানে নিয়ে এসেছে। সেই দিনের পর আমার কোথাও চাকরি হয়নি। আমার দুর্নাম সব জায়গায় ছড়িয়ে গিয়েছিল।
আমার পরিবার আমাকে ছেড়ে চলে গেল। আজ আমি এক দানা খাবারের জন্য মুখাপেক্ষী। সুমিতের চোখে ঘৃণা নয়, করুণা ছিল। সে নিজের কোট খুলল এবং সুরেশের কাঁপতে থাকা কাঁধে ফেলে দিল। গার্ড, সুমিত কড়া স্বরে বলল, একে ভেতরে নিয়ে চলো। স্টাফ ক্যান্টিনে একে পেট ভরে খাবার খাওয়াও। সুরেশ হাউমাউ করে কাঁদতে লাগল। সে সুমিতের হাত ধরে নিল। সুমিত, আমি তোমার সাথে এত খারাপ করেছিলাম, তোমাকে নিচু দেখিয়েছিলাম, তবুও তুমি আমাকে সাহায্য করছ কেন? তুমি চাইলে আমাকে ধাক্কা মেরে বের করে দিতে পারতে, বদলা নিতে পারতে। সুমিত হাসতে হাসতে সুরেশের চোখের জল মুছিয়ে দিল এবং বলল, সুরেশ স্যার, যদি আমিও তাই করতাম যা আপনি করেছিলেন, তবে আপনার আর আমার মধ্যে কি পার্থক্য থাকত? বদলা নিলে আমরা সমান হয়ে যেতাম, কিন্তু ক্ষমা করলে মানুষ বড় হয়। শেঠ দীনানাজি আমাকে এটাই শিখিয়েছেন, মানুষের পকেট খালি হতে পারে, কিন্তু হৃদয় কখনো খালি হওয়া উচিত নয়। সুমিত সুরেশকে একটি ছোট কাজ এবং থাকার জায়গা দেওয়ার প্রতিশ্রুতি দিল, যাতে সে নিজের সম্মানের রুটি উপার্জন করতে পারে। সেই রাতে শুধু রুটি দেওয়া হল না, বরং সে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেল। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে সময়ের চাকা গোল, এটি কখন ঘুরে যায় কেউ জানে না। যে আজ রাজা, সে কাল রঙ্ক হতে পারে। কখনো নিজের সম্পদ, শক্তি বা অবস্থানে অহংকার করবেন না। কোনো গরিবের ছেঁড়া কাপড়ের ঠাট্টা করবেন না, কারণ ধনী হতে সময় লাগে, কিন্তু গরিব হতে এক মুহূর্ত লাগে না। নিজের কর্ম ভালো রাখুন, কারণ পৃথিবী গোল।